রিয়াল ছাড়ছেন ভিনিসিয়াস ও রদ্রিগো, নতুন চুক্তি কোন ক্লাবের সাথে করছেন এই দুই ব্রাজিলিয়ান সুপারস্টার, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রিয়াল মাদ্রিদে খেলার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিলেন দুই ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। তবে সময়ের পরিবর্তনে সেই স্বপ্ন যেন রূপ নিচ্ছে অনিশ্চয়তায়। স্প্যানিশ দৈনিক the Atletico এর দাবি অনুযায়ী ক্লাব ছাড়তে পারেন দুই তারকায়। তাদের দাবি, নতুন ক্লাবে গিয়েও তারা পেতে চান সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত ফুটবলারের মর্যাদা। বর্তমানে রিয়ালে থাকাকালীন ভিনিসিয়াস জুনিয়র যে বেতন পান, নতুন চুক্তিতে তিনি সেটির প্রায় দ্বিগুণ অর্থ দাবি করছেন। পাশাপাশি তার দলবদলের গুঞ্জন উঠেছে। তিনি নতুন চুক্তির জন্য সাইনিং বোনাস হিসাবে তিরিশ মিলিয়ন ইউরো দাবি করছেন। এদিকে রদ্রিগো বেশ কিছুদিন ধরেই ক্লাবের জায়গা নিয়ে হতাশ। কোচ কার্লো আনচেলত্তির অধীনে নিয়মিত সুযোগ পাচ্ছেন না, সেই কারণে নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী তিনি। ইউরোপের বেশ কয়েকটি বড় ক্লাব রদ্রিগোর প্রতি আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে লিভারপুল, ম্যানচেস্টার সিটি এবং পিএসজির মতো ক্লাবগুলো ভিনিসিয়াস ও রদ্রিগোকে দলে ভেড়াতে চাইছে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো প্রস্তাব রিয়াল কর্তৃপক্ষের কাছে পৌঁছায়নি।